হচ্ছে আবার রান্না বান্না হচ্ছে। রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে।
আমার হয়নি ভাই।
আমারও তো হয় নাই।
তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু এদিকে যাচ্ছি, এদিকে একটু কাজ আছে।
মারি একটা আশ্রয় মারে, আশ্রয় মারে, আশ্রয়
কালকে পূজা না কাকি?
হ্যাঁ
মারে।
কালকে পূজা না, শীতলা পূজা?
হ্যাঁ, কালকে পূজা তো। দেখ কাকে দেখাচ্ছে।
এইবার এইবার খিচুড়িটা কে রান্না করবে?
কালকে পূজা
হ্যাঁ, কালকে পূজা তো।
এইবার খিচুড়িটা কে রান্না করবে?
তুমি রান্না করবে এবার? তুমি কইরো।
না, এবার ওই নয়ন করবে আর ওই নন্দিনী করবে। যাই হোক, কালকে তাহলে আসো, কালকে ভালো করে শুদ্ধ করে দেবো বাড়িটা কিন্তু।
হ্যাঁ, কালকে দেখা হবে। হুম। এসে কালকে আবার মেয়ের পরীক্ষা আছে, পরীক্ষা আছে।
ফাইনাল,
হ্যাঁ, না প্রথম পরীক্ষা এটা।
হ্যাঁ, আসি তাহলে।
ফার্স্ট সেমিস্টার হিসাবে পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছ কোথায়?
ওই যে মাটি নিবে বললো মৌ।
মাটি আনতে, মাটি। আমার মনটা বিচলিত হয়ে যায়, যেটা আমার ভাঙ্গা হয়ে যায় সেটা যদি আবার রাখারাখি করা হয়, বিচলিত হয়ে থাকে আমার মনটা, বুঝলা?
বিচলিত, কিন্তু এটা বললাম যে রাখো ওখানে এই কাঠচাপাটা, হলুদ কাঠচাপা, তো হলুদ কাঠচাপাটা গাড়বো। আর তোমরা দেখতে থাকো, এই যেটাতে কুশি ছেড়েছে, ফুল হলে তোমাকে দেখাবো।
আর ফুল হলে পরে তোমাদেরকে দেখাবো।
তোমরা আশীর্বাদ করো আমি যেন গাড়লে পারে যেন হয়। হ্যাঁ, আর কি বলবো,
আর এই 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 ডালটা, এই ফুলটার বলে গন্ধ আছে
পুরা সেন্ট আসছে।
মা। আর একটা শুনছিলাম স্বর্ণচাপা বলে, সেটার গন্ধে বলে হলো সাপ চলে আসে।
হ্যাঁ, না স্বর্ণ চাপা দেখিনি, গোবরা চাপা দেখছি, ওটার পুরা সেন্ট আসছে।
তুমি দেখছো স্বর্ণচাপা? তুমি গোবরা চাপাটাই মনে হয় স্বর্ণচাপা, হলুদ করে হয় একদমই, আর একটু নরম ফুলটা।
হ্যাঁ হ্যাঁ, সেন্ট পুরা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো কি আর বলবো, এই যে যাচ্ছি, অনেক দিন ধরে এই কচুর শাক প্রায় এক বছর হয়ে গেল,
দাঁড়াও, হ্যাঁ
প্রায় এক বছর হয়ে গেল কচুর শাক খেতে চাই, তো খেতে পাই না। তো আজকে একটু যাবো কচু শাক আনতে। এখন তোমরা দেখতে থাকো কচু কোথায় পাই। সবাই চাঁদ দিতে।
এই যে এখানে করছে মায়ের মন্দির, মায়ের মন্দিরটাও পাকা হয়ে গেল।
হ্যাঁ, কালকে মাকে আনা হবে না? এখন কি মানে বর্তমানের জন্য টিনেরই চাল উঠবে, তারপরে চূড়াটা হবে।
কি করে
জয় মা, আমার শরীরটা ভালো করে দাও মা, আমার শরীরটা ভালো করে দাও মা, আমার শরীরটা ভালো করে দাও মা।
কি
শরীরটা কমজোরি দুর্বল হয়ে গেছে, কি আর বলবো দাদা, শরীরটা আমার খুব একটা ভালো না, আর না, খুব দুর্বল হয়ে গেছে।
এরকম ছিল না, আপনার শরীর তো এরকম ছিল না।
আর বাবা চলে যাওয়ার পর থেকে সব ছাড়িয়ে দিয়েছি, গা ছাড়িয়ে দিয়েছি, আর ভালো লাগে না। যাই হোক, যাই আসি এখন। এই যে মাটি, মাটি বলে নিবে আমার মেয়েটা। এটা আমাদের ঠাকুরের মন্দির, শিব মন্দির, আমার ঠাকুরের শিব মন্দির।
শিব মন্দির।